তিনটি আলামত দাজ্জাল নিজেই বলছে আমি পৃথিবীতে যাওয়ার তিনটি আলামত তালাশ করবা তামিমাদ দারমি রাদি আল্লাহ তালান বিশ্বনবীকে বলছেন হে সুল আমরা সাগরের সফরে বের হয়েছিলাম আমার সঙ্গে একজন দুইজন নয় ৩০ জন লোক ছিল কিন্তু উত্তাল সাগরের মাঝে এমন ঢেউ আসলো আমরা দিক হারিয়ে ফেললাম সাগরের মাঝখানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ খুঁজে পাওয়া সহজ না কঠিন কথা কয় না খা এটা সামনে বেছে কিছুই বোঝা যায় না আর সেই সময়তে কম্পাস সহকারে এত কিছু আবিষ্কার হয়নি এখন তো মোবাইলের মাধ্যমে দিক বোঝা যায় তখন তো এটা হয় না ওনারা বলল সাগরের সবরে বের হয়েছে প্রচণ্ড পানির ধাক্কায় যে কই আমাদেরকে নিয়ে যাচ্ছে আমরা নিজেরাও কিছু এক মাস পর্যন্ত পানির ঢেউ আমাদেরকে ধাক্কাইছে এক মাসের দাক্ষা খেয়ে আমরা নিজের একটা দ্বীপে চলে গেলাম ওই দ্বীপের ভিতরে গিয়ে নামলাম যখনই সামনে গেলাম দেখি একটা লোক সারা শরীরের ভিতরে পশম এত ফসম মাথা থেকে তালু পর্যন্ত লম্বা লম্বা ফসম ফসমের কারণে মুখ কোনটা পা কোনটা আমরা কিছুই বুঝি না আমরা জিজ্ঞেস করলাম তোর সর্বনাশক তুই কে এসে বললো না যাচ্ছা আস আমি যাচ্ছাস বললাম যাস চাসা মানে কি কয় সামনে গে বালকে বালকেরা বুঝবি আমরা তিরিশ জন লোক তার বক্তব্য অনুযায়ী সামনে গেলাম গিয়ে দেখি হাত দুইটা বাদা ফাঁ দুইটা শিকল দ্বারা বাদা। হাত দুইটা পায়ের নিচ দিয়া ওই যে আগে ছোটবেলায় শিক্ষকরা কানে ধরাইতো না কথা কয় না সে বললো সামনে যাও তো তার পায়ের নিচ দিয়ে হাত ঢুকানো হাত ঢুকিয়ে আসে হাতের সঙ্গে সঙ্গে হাত দুটি বেঁধে ফেলা হয়েছে বড় সিকুলের মাধ্যমে তাকে বাঁধা হয়েছে হাতও বাধা পাও বাঁধা এই বাঁধা অবস্থা এক লাভ দেয় উপরে যায় আবার নিচে নেমে আসে ওনারা জিজ্ঞেস করলেন তুই কে কয় আমি দাঁত জাল আমি কে আমি দাঁত জাল আমি কে আগে আগে দুনিয়াতে যাব